Welcome to Das Coaching. এখানে শিক্ষামূলক ও তথ্যনির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
নমস্কার, welcome to Das Coaching. সকলকে দাস কোচিংয়ে স্বাগত। আজকে আলোচনা করব School Internship চলাকালীন যেসব সার্টিফিকেটগুলো আপনাদেরকে স্কুল থেকে সংগ্রহ করতে হবে সেই সব সার্টিফিকেট নিয়ে। আপনাদের যে মেথড সাবজেক্ট হোক, যাই মেথড সাবজেক্ট হোক না কেন, আপনাদেরকে স্কুল থেকে কিছু সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। কোন কোন সার্টিফিকেট আপনারা সংগ্রহ করবেন, কখন সংগ্রহ করবেন, কী জন্য সার্টিফিকেট প্রয়োজন, কীভাবে সার্টিফিকেট তৈরি করবেন, কোন ফরম্যাটে সার্টিফিকেট তৈরি করবেন, এগুলো ডিটেলস আজকে আমি আলোচনা করব। প্রথমে দেখুন যে সার্টিফিকেটটা আছে সেটা হচ্ছে কেস স্টাডি। এই কেস স্টাডি সার্টিফিকেটটা যে সোশ্যাল স্টাডিজ যাদের মেথড সাবজেক্ট আছে, যেমন history, geography, economics, education, pol science, এইসব সাবজেক্টের জন্য এই কেস স্টাডি সার্টিফিকেটটা প্রয়োজন। তবে সব ক্ষেত্রে প্রয়োজন নয়। প্রয়োজন তখন যখন আপনি আপনার সাবজেক্টের উপর বেস করে যখন প্র্যাকটিকাম করবেন এবং প্র্যাকটিকাম কেস স্টাডির উপর যদি প্র্যাকটিকাম করেন, তাহলে এই কেস স্টাডি সার্টিফিকেটটা আপনার প্রয়োজন। যদি কেস স্টাডির উপর প্র্যাকটিকাম না করেন তাহলে কেস স্টাডি সার্টিফিকেট আপনার প্রয়োজন নেই। শুধুমাত্র প্রয়োজন যদি আপনি কেস স্টাডির উপর প্র্যাকটিকাম করেন। ঠিক একই রকমভাবে অ্যাকশন রিসার্চ সার্টিফিকেটটা তখনই প্রয়োজন যখন আপনি অ্যাকশন রিসার্চের উপর প্র্যাকটিকাম করবেন। এই সার্টিফিকেটটা প্রয়োজন যাদের লিটারেচার মেথড আছে, যেমন বেঙ্গলি, ইংলিশ, সংস্কৃত, অ্যারাবিক, হিন্দি, যাদের ইয়ে আছে, মেথড সাবজেক্ট আছে, তারা তাদের অ্যাকশন রিসার্চের উপর সার্টিফিকেটটা সংগ্রহ করতে হবে। এই দুটো সার্টিফিকেটটা প্র্যাকটিকামের জন্য প্রয়োজন। যদি আপনি এই দুটো প্র্যাকটিকাম করে থাকেন তাহলে আপনাকে এই সার্টিফিকেটগুলো প্রয়োজন পড়বে স্কুল থেকে, আপনি সার্টিফিকেটগুলো পাবেন।
3 নম্বর যে সার্টিফিকেটটা আছে to whom it may concern, এই সার্টিফিকেটটি সবার জন্য, অর্থাৎ আপনি যে 60 লার্নিং ডিজাইন প্রোভাইড করছেন বা ডেলিভার করছেন, সেই ডেলিভার করার জন্য আপনাকে স্কুল থেকে 3 মাসে যে প্র্যাকটিসিং করছেন সেই মর্মে একটি সার্টিফিকেট স্কুল থেকে দেবে। এরই সবার জন্য, এরই প্র্যাকটিকাম না, এটাই হচ্ছে স্কুল ইন্টার্নশিপের মেন সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা হচ্ছে স্কুল ইন্টার্নশিপের মেন যে সার্টিফিকেট, এই সার্টিফিকেট হচ্ছে স্কুল ইন্টার্নশিপের মেন সার্টিফিকেট। এই সার্টিফিকেটের অরিজিনাল কপি আপনাদের প্র্যাকটিকামের যে লার্নিং ডিজাইন প্র্যাকটিকামটা হবে, যে 60 লার্নিং ডিজাইন যে খাতা করবেন সেই খাতার সঙ্গে দিতে হবে। তবে এক্ষেত্রে আমি ব্যক্তিগত একটা অভিমত রাখছি, অন্যান্য কলেজে স্যাররা কীভাবে করে আমি জানি না, তবে ব্যক্তিগত আমি মতামত রাখছি, সেটা হচ্ছে যখন আপনারা সার্টিফিকেটটা জমা দেবেন তার আগে তার একটি জেরক্স কপি আপনারা নিজে রাখবেন। এতে কি হয় যে আপনারা যে সব স্কুলে প্র্যাকটিস টিচিং করছেন তার একটা প্রমাণ থাকে যে আপনি অরিজিনালি 3 মাসের প্র্যাকটিস টিচিং করেছেন, এবং আপনার কাছে থাকে যে আপনি এক্সপেন্স সার্টিফিকেট হিসাবে এটা কাজে লাগানো যায়। আর দ্বিতীয়টা বিষয় হচ্ছে যে এখন বিভিন্ন জায়গায় যে চাকরির যেভাবে চলছে, সেক্ষেত্রে আপনি যদি বেসরকারি কোনো স্কুলে ইন্টারভিউ দেন তাহলে সেটি আপনি শো করতে পারবেন অ্যাজ এ 3 মাসের এক্সপেন্স সার্টিফিকেট হিসাবে এটাকে শো করতে পারবেন, ঠিক আছে। তো এই সার্টিফিকেটের একটা জেরক্স কপি আপনারা রাখবেন যাতে আপনাদের জানার সুবিধের জন্য, ঠিক আছে। তাহলে কেস স্টাডি, অ্যাকশন রিসার্চ এবং to whom it may concern, এই তিনটে সার্টিফিকেটের আমি ফরম্যাটগুলো দেখিয়ে দিচ্ছি কী ধরনের ফরম্যাট হবে, এবং আমাদের ডেসক্রিপশান বক্সেও সেই ফরম্যাটগুলো পিডিএফ আকারে থাকবে। আপনারা চাইলে সেখান থেকে পিডিএফ নিয়ে আপনার নিজের মতো করে তৈরি করতে পারবেন। প্রথম আসছি কেস স্টাডি। এই সার্টিফিকেটটা হবে স্কুল প্যাডে, স্কুলের যে নিজস্ব প্যাড থাকে সেই প্যাডের মধ্যে এই সার্টিফিকেটটা টাইপ হবে এবং এই সার্টিফিকেটটা স্কুল প্যাডে ডেলিভারি আপনাদেরকে দেবে। এখানে আপনার নাম হবে, এখানে আপনার নাম হবে, আপনাদের নাম, এখানে নাম লিখবেন। It is hereby certified that Mister Mrs, এখানে নাম, বিএড ট্রেনিং অফ, এখানে আপনার বিএড কলেজ নেম এবং বিএড কলেজ ফুল অ্যাড্রেস, আপনার roll number, session, has done his her case study in our institution sincerely. Name of the school, এখানে স্কুলের নামটা এখানে উল্লেখ করবেন, তার সঙ্গে স্কুলের অ্যাড্রেসটা এখানে দেবেন। অ্যাড্রেসটা দেওয়া দরকার নাই, স্কুল নামটা দিলেও হবে, কারণ স্কুল প্যাডে এটা যেহেতু আছে, স্কুল প্যাডে থাকার জন্য স্কুলের নাম, ঠিকানা, ফোন নম্বর সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন।
ঠিক আছে। এবং লাস্টে হবে হেডমাস্টারের সিগনেচার হবে, এখানে হেডমাস্টার সিগনেচার করে সিল মারিয়ে দেবে। এটা হবে আপনার case study certificate. Action research certificate এটাও হবে স্কুল প্যাডে, এটা হবে স্কুল প্যাডে। ঠিক একই রকমভাবে এখানেও আপনার নাম, B.Ed college name, B.Ed কলেজের ফুল অ্যাড্রেস, আপনার রোল নাম্বার, সেশন, এখানে স্কুল নাম এবং শেষে হেডমাস্টার এখানে সিল মেরে এখানে সই করে দেবে। এটা হচ্ছে অ্যাকশন রিসার্চের সার্টিফিকেট, এটা হবে স্কুল প্যাডে। এবং লাস্টে যেটা দেখাচ্ছি, to whom it may concern, এই সার্টিফিকেটটা সকলের জন্য, এটা সকলের ক্ষেত্রে এটা প্রয়োজন। এখানে আপনার নাম, B.Ed ট্রেনিং অফ B.Ed কলেজের নাম, B.Ed কলেজের ফুল অ্যাড্রেস, আপনার roll number, deliver 60 learning design এটা উল্লেখ থাকবে। In method subject, in subject নাম, Bengali, English, Hindi, geography, history, education, pol science, economics, যা সাবজেক্ট এখানে সাবজেক্ট নামটা লিখবেন। অন 2- টু -, অর্থাৎ আপনি যখন থেকে শুরু করছেন, ধরুন আপনি শুরু করছেন, আপনি জানুয়ারি মাসের 2 তারিখ থেকে আপনি এখানে স্কুল শুরু করেছেন, তাহলে এখানে সেই ডেটটা এখানে উল্লেখ করতে হবে, এখানে সেই ডেটটা এখানে উল্লেখ করতে হবে। আর কত তারিখে আপনি স্কুলটা শেষ করছেন সেই ডেটটা এখানে উল্লেখ করতে হবে। তাহলে আপনার এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি স্কুলে ছিলেন বা স্কুলে লার্নিং ডিজাইন ডেলিভার করেছেন সেটা এখানে স্পষ্ট উল্লেখ থাকবে। এবং এইখানে সিগনেচার অফ মেথড টিচার, আপনার যে B.Ed কলেজের মেথড টিচার সেখানে সিগনেচার করবে। এখানে সিগনেচার অফ the principal বা টিআইসি B.Ed কলেজের এখানে সিল মেরে এখানে সিগনেচার করবে। সিগনেচার অফ the headmaster স্কুলের, এখানে স্কুল এখানে সিগনেচার করবে এবং সিল মারবে। তবে এইখানে একটা কথা আছে যে এই যে ফরম্যাট দেখালাম, এই ফরম্যাটটা আমার কাছে পুরোনো একটা ফরম্যাট আছে, এখনকার ফরম্যাট অনুযায়ী এই দুটো বিষয় থাকে না, এই দুটো বিষয় থাকে না, শুধুমাত্র স্কুলের হেডমাস্টার এটা সার্টিফাই করে যে হ্যাঁ আমার স্কুলে এই ট্রেনিং আমি B.Ed কলেজের, এই B.Ed কলেজের তার রোল নাম্বারেই সেই 60 লার্নিং ডিজাইন এই সাবজেক্টের উপর প্রোভাইড করেছে বা ডেলিভার করেছে, ক্লাস নিয়েছে, আমি তাকে সার্টিফাই করছি, ঠিক আছে। তো এটা বিষয় লেখা থাকে, তো এটা লেখা থাকে না। তো যেহেতু পুরোনো একটা ফরম্যাট আছে আমি সেটা লিখে দিলাম, এটা প্রয়োজন নেই, মানে এটা যেহেতু আমি অংশ করে এটা না লিখলেও হবে, এটা লিখলেও কোনো সমস্যা নেই, তবে এটা এখন থাকে না, এটা প্রয়োজন নেই এটা।
এবং চাইলে আপনারা কলেজ থেকেও একটা সার্টিফিকেট নিতে পারেন, যে আপনি কলেজে হয়ে আপনি যে 3 মাসের যে প্র্যাকটিসিং করেছেন সেই সার্টিফিকেটটা কলেজ থেকে দেবে। তবে এই কলেজের সার্টিফিকেটটা কোনো গ্রাহ্য হয় না বলে আমি এখানে দেখাচ্ছি না। আর যেটা প্রয়োজন, এই 3টে সার্টিফিকেট খুব প্রয়োজন বলে আমি 3টে সার্টিফিকেটটা আমি এখানে দেখালাম এবং এর সমস্ত পিডিএফগুলো আমি আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশান বক্সে সেখানে পেয়ে যাবেন এবং সহজে সেটা ডাউনলোড করে আপনার নিজের মতো তৈরি করতে পারবেন। ঠিক আছে, আমি বিষয়টা টোটাল আমি আরেকবার বলে নিচ্ছি, ভালো করে বিষয়টা দেখবেন যে কেস স্টাডি সার্টিফিকেট সকলের জন্য নয় এবং সব যে আপনার যে সোশ্যাল সায়েন্স সাবজেক্ট আছে সেক্ষেত্রেও যে আপনি কেস স্টাডি করতে হবে এমন কোনো বিষয় এখানে নেই। যদি আপনি প্র্যাকটিকাম করে থাকেন কেস স্টাডির উপর তবে প্রয়োজন। তবে এক্ষেত্রে আরেকটা বিষয় তখন বলতে ভুলে গেছি যে শুধু সোশ্যাল সায়েন্স না, সায়েন্স এবং ম্যাথের স্টুডেন্টরা যদি কেস স্টাডি বা অ্যাক্সিডেন্ট রিসার্চ থাকে, যদি তারা এই দুটো কেস স্টাডি বা অ্যাক্সিডেন্ট রিসার্চ করে থাকে তবে তাদেরও কেস স্টাডি বা অ্যাক্সিডেন্ট রিসার্চ সার্টিফিকেট প্রয়োজন হবে। প্র্যাকটিকামের জন্য এই সার্টিফিকেটটা প্রয়োজন। এই সার্টিফিকেটের অরিজিনাল কপিটা প্র্যাকটিকামের খাতার মধ্যে আপনাকে যুক্ত করে দিতে হবে এবং তারও একটি জেরক্স কপি আপনি আপনার কাছে রেখে দিবেন। প্র্যাকটিকাম না করলে এই দুটো সার্টিফিকেট আপনার নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র এই সার্টিফিকেটটা পাবেন। এবার কথা হচ্ছে আপনি কখন এই সার্টিফিকেটটা পাবেন। এই সার্টিফিকেটটা পাবেন একদম শেষ করে। আপনি যখন প্র্যাকটিকাম 3 মাসের প্র্যাকটিস টিচিং শেষ করবেন তখন স্কুল থেকে আপনাকে এই সার্টিফিকেটগুলো প্রোভাইড করবে। এখন কোনো সার্টিফিকেট আপনাদেরকে প্রোভাইড করবে না। যখন 3 মাসের প্র্যাকটিস টিচিং শেষ হবে তখন এই সার্টিফিকেটগুলো প্রোভাইড করবে। তো আমি এই সম্পর্কে যদি কারো কোনো জানার থাকে, জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন কিংবা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য। এবং যদি যোগাযোগ ক্ষেত্রে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কল করবেন। একটু সমস্যার জন্য আমি সবার সঙ্গে কল রিসিভ করতে পারছি না, নেটওয়ার্কের সমস্যা এবং ফোনের আমার একটা প্রবলেম হয়েছে। তো চেষ্টা করছি সে তার সমাধান করে আপনাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করার। তো আপনি যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজেও আপলোড হবে, তাই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ, আমাদের পেজটি লাইক করবেন, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।